শিশু, কিশোর, কিশোরী ও নারীর উন্নয়ন সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উপলক্ষে শরীয়তপুরের সাংবাদিকদের জন্য ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ছয় অক্টোবর সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা তথ্য অফিস শরীয়তপুরের আয়োজনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসার শাহিন মিয়ার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুরের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট তাহসিনা বেগম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ রেহান উদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইমরুল হাসান, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান ও ভার্চুয়ালি যুক্ত ছিলেন গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক সৈয়দ এ মোমেন। কর্মশালায় সাংবাদিক সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। কর্মশালায় বক্তারা বলেন, টাইফয়েড একটি প্রতিরোধযোগ্য ব্যাধি, যা টিকাদানের মাধ্যমে সম্পূর্ণরূপে রোধ করা সম্ভব। এজন্য সবাইকে সচেতন হতে হবে এবং শিশু ও কিশোরদের টিকা প্রদানে অভিভাবকদের আরও সক্রিয় ভূমিকা রাখতে হবে।
কিভাবে কি কাজ করবো এই সংক্রান্ত সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব।
উল্লেখ্য, শরীয়তপুর সহ সারা দেশে ইউনিসেফ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, হু এবং গাভি অ্যালায়েন্স এর সহযোগিতায় আগামী বারো অক্টোবর থেকে শুরু হচ্ছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন।
এখানে যারা আপনারা অতিথি রয়েছেন তাদের।
এই কর্মসূচি সফল করতে মাঠ পর্যায়ে গণসচেতনতা তৈরির লক্ষ্যে এ ওরিয়েন্টেশন কর্মশালার আয়োজন করা হয়।
এই অর্থ উদ্দেশ্য হলো আপনাদের সচেতন করা এবং উদ্বুদ্ধ করা, যাতে মানুষ কেউ যদি রিমার্কস করার চেষ্টা করে আপনারা আপনার পজিটিভ লিঙ্ক দিয়ে সেটা কাউন্টার করবেন। এইটা এই জিনিসটা মনে রাখবেন। আর একটা অনুরোধ থাকবে, আপনারাও মানে কার পরামর্শ থাকলে সেই পরামর্শ আমাদের দিবেন। আর আরেকটা হলো যে এই অনুষ্ঠান যেহেতু আমাদের সরকারের এবং মানুষকে অনেক জানানোর বিষয় আছে, আপনারা একটু মিডিয়া কভারের ব্যবস্থা।
নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত যে শিশুরা আছে তাদের প্রত্যেককে টাইফয়েড টিকার আওতায় আনা হবে। তো যতটুকু আপনারা জেনেছেন যে এই টিকা আসলে সবসময় ছিল, কিন্তু এইবার এটি যেহেতু পরবর্তী পর্যায়ে বাধ্যতামূলক টিকার সঙ্গে এটি ইনক্লুড করা হবে, তো এইবার এই বয়সী বাচ্চাদেরকে বিনামূল্যে সরকার দিচ্ছে, বিনামূল্যে দিচ্ছে। এবং এই টিকা যারা এর বাইরে যাদের বয়স তারা কিন্তু বাইরে থেকে কিনে দিতে পারবে, কিন্তু নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদেরকে সরকার বিনামূল্যে দিবে। তো প্রশ্ন হলো যে আসলে এই টিকাদান যে ক্যাম্পেইনটা হচ্ছে, আমরা তো চাচ্ছি যে সকল বাচ্চা এর এই বয়সে যত বাচ্চা আছে সবাই এটার মধ্যে ইনক্লুড হবে, যারা স্কুলে আছে প্লাস স্কুলের বাইরে যারা আছে তারাও কিন্তু বাদ যাবে না। সবাই যাতে ইনক্লুডেড হয় সেই জন্যই কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে নিয়ে নিয়ে এই সভাগুলো করা হচ্ছে, সো that সবাই জানে, সবাই জানে। এবং এই টিকার দুই সপ্তাহব্যাপী হবে স্কুলের মধ্যে, কেউ যেন স্কুলের যারা পড়ে এবং স্কুলের বাইরে যারা পড়ে তারা যেন কেউ যেন বাদ না পড়ে, এই দায়িত্বটুকু আপনারা পালন করবেন। সরকার যখন কোনো একটা কর্মসূচি চালু করে, অনেক পরীক্ষা নিরীক্ষা করে, তারপরে কিন্তু এটা অনেক শিশুর ব্যাপার, কিন্তু এইখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করে এটা সেফ যখন থাকে তখনই কিন্তু এটা সবার জন্য উন্মুক্ত করা হয় এবং পরবর্তী পর্যায়ে এটাকে ইনক্লুড করা হয়। তো সেই ক্ষেত্রে যে যে জিনিসটা আমরা আশঙ্কা করি যে কোনো প্রকার ভুল বোঝাবুঝি বা গুজব বা ভ্রান্ত কোনো বিশ্বাসের মাধ্যমে কেউ যেন বিভ্রান্ত না হয়ে যেন বিভ্রান্ত হয়ে যেন এই টিকা কর্মসূচির বাহিরে যেন না থাকে, এটাই হবে আমাদের দায়িত্ব। এই দায়িত্বের জায়গাটুকু থেকে আমাদের সকলকে কাজ করতে হবে যাতে করে কেউ যেন ভুল বুঝে এই টিকা দান থেকে বিরত না থাকে।